আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলের হামলা। ইহুদিদের উৎসব সারাডে উপলক্ষে মসজিদে মুসল্লিদের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েল। পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী, সৈন্যরা আল্লাহর নামে যুদ্ধ করে, বলেছেন মুনির। জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলের হামলা। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেয়া হবে না, বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। আশ্রয় প্রার্থীদের জন্য আরও কঠোর হচ্ছে যুক্তরাজ্যের আইন। জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলের হামলা। ইহুদিদের উৎসব সারাডে উপলক্ষে মসজিদে মুসল্লিদের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের হেব্রনে ইহুদিদের সারাডে উৎসবকে কেন্দ্র করে ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ নিষিদ্ধ করেছে ইসরায়েলি সেনারা এবং শহরটিতে কারফিউ জারি করা হয়েছে। শোভাযাত্রার নিরাপত্তা নিশ্চিত করতে সেনারা পুরো ওল্ড সিটি ঘিরে ফেলায় সাধারণ মানুষের জীবনে ভোগান্তি দেখা দিয়েছে। মানবাধিকার কর্মীরা অভিযোগ করেছে, উৎসবের আড়ালে মসজিদ দখল করে সেটিকে সিনাগগে পরিণত করার পরিকল্পনাই এই পদক্ষেপের মূল লক্ষ্য। ইব্রাহিমি মসজিদ দীর্ঘদিন ধরেই ইহুদি বসতি স্থাপন এবং সামরিক নিয়ন্ত্রণের চাপের মুখে রয়েছে। 1994 সালের গণহত্যার পর থেকেই মসজিদটি ভাগ করে এর বড় অংশ ইহুদিদের নিয়ন্ত্রণে রাখা হয়েছে। এছাড়া যুদ্ধবিরতির মধ্যেও পশ্চিম তীর এবং গাজায় ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। জেরুজালেমের মন্ত্রিসভায় বৈঠকে বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, কোনো অবস্থাতেই তারা ফিলিস্তিনি রাষ্ট্র মেনে নেবে না এবং গাজায় হামাসকে নিরস্ত্র করার প্রক্রিয়া চালিয়ে যাওয়া হবে, যা ট্রাম্প প্রশাসনের নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে তিনি দাবি করেছেন। একই সময়ে গাজার পূর্বাঞ্চলে ইসরায়েলি বন্দীদের মরদেহ উদ্ধারের প্রচেষ্টা চলছে, যেখানে মার্কিন মধ্যস্থ চুক্তি অনুযায়ী একজন ইসরায়েলের মরদেহের বিনিময়ে 15টি ফিলিস্তিনের মৃতদেহ ফেরত দেওয়া হবে। পাকিস্তানের সেনাবাহিনী আল্লাহর সেনাবাহিনী, সৈন্যরা আল্লাহর নামে যুদ্ধ করে, বলেছেন মুনির। চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান সংঘাতের প্রসঙ্গ তুলে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেছেন, আল্লাহর অনুগ্রহেই শত্রুরা সেদিন পরাজিত হয়েছিল এবং পাকিস্তান সেনাবাহিনী আল্লাহর নামে যুদ্ধ করে। জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সম্মানে আয়োজিত এক মধ্যাহ্নভোজে তিনি বলেন, ভারতের আগ্রাসনের সময় যেভাবে দৃঢ় প্রতিক্রিয়া জানানো হয়েছিল, ভবিষ্যতেও তেমন করেই জবাব দেওয়া হবে। তিনি কোরআনের একটি আয়াত উল্লেখ করে দাবি করেছেন, বিশ্বাসের শক্তিতেই পাকিস্তান মে মাসে ভারতের আক্রমণ মোকাবেলা করেছে। ওই সময় পাহেলগামে পর্যটকদের ওপর হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করলে পরিস্থিতি চরম উত্তপ্ত হয়ে ওঠে এবং দুই দেশ অপারেশন সিন্দুর এবং অপারেশন বুনিয়ান উম মারসুস নামে পাল্টা হামলা চালায় এবং তারা যুদ্ধে জড়িয়ে পড়ে। মার্কিন মধ্যস্থতায় 10ই মে যুদ্ধবিরতি হলে উত্তেজনা কমে আসে এবং পরবর্তী সময়ে মুনিরকে যুদ্ধকালীন নেতৃত্বের স্বীকৃতিস্বরূপ ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়।
জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর ইসরায়েলের হামলা। দক্ষিণ লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী ইউনিফিলের দিকে ইসরায়েলি বাহিনী গুলি চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আল জাজিরার তথ্য অনুযায়ী লেবাননের ভেতরে ইসরায়েলের স্থাপিত একটি অবস্থান থেকে মার্কাভা ট্যাঙ্ক ব্যবহার করে শান্তিরক্ষীদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। ইউনিফিল জানিয়েছে, ভারী মেশিনগানের গুলি তাদের অবস্থান থেকে মাত্র 5 মিটার দূরে পড়লেও কোনো সদস্য এতে আহত বা নিহত হয়নি। এর আগে সেপ্টেম্বরেও ইউনিফিল অভিযোগ করেছিল, ইসরায়েলি ড্রোন তাদের অবস্থানের কাছে 4টি গ্রেনেড নিক্ষেপ করে, যার একটি শান্তিরক্ষী এবং তাদের গাড়ির মাত্র 20 মিটার দূরে বিস্ফোরিত হয়। সর্বশেষ ঘটনায় ইসরায়েল এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেয়া হবে না বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও ঘোষণা দিয়েছেন যে জর্ডান নদীর পশ্চিম তীর বা গাজার কোনো ভূখণ্ডেই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের অনুমতি দেবে না ইসরায়েল। পাশাপাশি গাজাকে সম্পূর্ণ বেসামরিকীকরণ এবং হামাসকে নিরস্ত্র করার পরিকল্পনাও তিনি পুনর্ব্যক্ত করেছেন। রোববার এক বৈঠকে তিনি বলেন, ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া 20 দফার যুদ্ধবিরতির চুক্তিতেও গাজাকে অস্ত্রমুক্ত করার বিষয়টি স্পষ্ট, তাই এ নিয়ে কোনো ব্যাখ্যা বা স্বীকৃতির আর কোনো প্রয়োজন নেই। এদিকে দীর্ঘ আগ্রাসনের পর এখন সৌদি আরবের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আগ্রহ দেখাচ্ছে ইসরায়েল, যেখানে শর্ত হিসেবে তারা যুক্তরাষ্ট্রকে বলেছে, রিয়াদ যদি F-35 যুদ্ধবিমান কিনতে চায় তবে সৌদি ইসরায়েলের সম্পর্ক স্থাপন করতে হবে। আগামী 18 নভেম্বর হোয়াইট হাউসে ক্রাউন প্রিন্স সালমান এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে F-35 ক্রয়, নিরাপত্তা চুক্তি এবং ইসরায়েল সৌদি আরব সম্পর্ক স্থাপনের ইস্যু নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আশ্রয় প্রার্থীদের জন্য আরও কঠোর হচ্ছে যুক্তরাজ্যের আইন। যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের জন্য নীতি আরও কঠোর করেছে লেবার সরকার। এতদিন যেখানে শরণার্থী মর্যাদার মেয়াদ ছিল 5 বছর, পরে স্থায়ী নাগরিকত্বের আবেদন করা যেত, সেখানে নতুন নীতিতে তা কমিয়ে 30 মাস করা হচ্ছে এবং স্থায়ীভাবে বসবাসের আবেদনের আগে অপেক্ষা করতে হবে অন্তত 20 বছর। ইংলিশ চ্যানেল হয়ে অবৈধভাবে প্রবেশকারী শরণার্থীদের সংখ্যা বাড়ায় স্থানীয়দের চাপ, সরকারি ব্যয় বৃদ্ধি এবং রিফর্ম ইউকে পার্টির জনপ্রিয়তা বৃদ্ধির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ জানিয়েছেন, শরণার্থী মর্যাদা এখন সাময়িক প্রক্রিয়া হিসেবে বিবেচিত হবে এবং প্রতি 30 মাস অন্তর তাদের অবস্থা পর্যালোচনা করা হবে। নিজ দেশ নিরাপদ হয়ে উঠলে ফেরত পাঠানো হবে, আর যুক্তরাজ্যে অবদান রাখলে আগে স্থায়ী বসবাসের সুযোগ মিলতে পারে। চলতি বছর জুন পর্যন্ত দেশে আশ্রয়ের আবেদন করেছিল 1,10,000-এরও বেশি মানুষ এবং প্রায় 40,000 শরণার্থী অবৈধভাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে দেশটিতে প্রবেশ করেছেন।